সবাইকে পবিত্র আশুরার শুভেচ্ছা। দশ তারিখ মহরমের। তো এই উপলক্ষে আমরা কি কি করি আয়োজন, তো সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন মূল ভিডিওতে চলে যাই। তো সেজন্য আমাদের সুন্নিয়ত মোতাবেক চট্টগ্রামে দশ তারিখ মহরমের দানা ভাত রান্না করতে হয়। তো দানা ভাতের জন্য আমাদের সত্তর দানার প্রয়োজন হয়। অবশ্যই দোকানে সত্তর দানা পাওয়া যায় না, ম্যাক্সিমাম হয়তো সাত দানা বা নয় দশ দানা এরকমই হবে। তো যাই হোক, সেই দানাগুলো আমি তেলে ভেজে নিলাম। ভেজে নিলাম পেঁয়াজ এবং আদা রসুন বাটা, তারপরে দিয়ে দেবো একটু মিক্স মশলা বাটা। তো সব কিছু উপকরণ দিয়ে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপর সেখানে দিয়ে দিব হলুদের গুঁড়া সামান্য পরিমাণ এবং মশলার গুঁড়া সামান্য পরিমাণ। এই সবগুলা দিয়ে আমি চালগুলা দিয়ে দিব। যে চালগুলো আমি ধুয়ে রাখছি, এই চালটা আমি সাধারণ যে ভাত খাই, ভাতের চালগুলো হচ্ছে আমার চিনি গুঁড়া চাল, যেটা একদম চিনি গুঁড়া যে চালটা, ওটাই আমরা প্রতিনিয়ত সবসময় খাই আর কি। তো সেখান থেকে আমি আমার পরিমাণ মতো চাল ধুয়ে পানি ঝরে রাখছি। ওই পানি ঝরানো চালটা দিয়ে নাড়াচাড়া করে ফেললাম। তো এখানে আসলে মনটা তেমন একটা ভালো লাগতেছে না যে এই ভিডিওটা দেখাই, বা তবুও কিছু করার নাই, ব্লগ হিসাবে দিলাম। তো দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি, একটু দুধ পাউডার পানি দিয়ে মিক্স করে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং পরিমাণ মতো পানি। তো দিয়ে দিলাম পোলাও পাতা এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি ঢাকনা দিয়ে রাইস কুকার অন করে দিয়েছি। তো রাইস কুকারের সুইচটা আমার দেওয়ার মনে ছিল না, পরে দিয়েছিলাম আর কি। তো আমার ভাত কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারতেছেন খুবই সুন্দর এবং ঝুরঝুরা। তবে আমি বেশি পরিমাণ হলুদ দিই নাই, একদমই হালকা দিয়েছি। আমার বেশি হলুদ হয়ে গেলে ভালো লাগে না দেখতে, সেজন্য। তো সাধারণত আসলে মনটা ভালো লাগতেছে না, যেহেতু কোটার বিরুদ্ধে রাজপথ কাঁপতেছে। তো এদিকে আবার আমাদের শুকনা গরুর মাংস এগুলাকে তেলে ফ্রাই করে আজকে, মানে আমাদের চট্টগ্রামের সিস্টেম অনুযায়ী। তো সেগুলা ফ্রিজে ফ্রোজেন করছিলাম শুকনা গরুর মাংস, সেগুলাকে আমি কুচি কুচি করে কেটে তেল দিয়ে গ্যাসের চুলা একদম মৃদু আছে রেখে নাড়াচাড়া করে এগুলাকে ভেজে নেবো একদম মচমচে, দাঁতে দিলে যেন, দাঁতে দেওয়ার সাথে যেন কুরকুর করে ভেঙে যায়। তো এইভাবে আমি এগুলাকে তেলে নিচ্ছি। তো রাজপথে অনেক কোটা বিরোধী আন্দোলন নিয়ে অনেক মায়ের বুক খালি হচ্ছে, এটার জন্য অনেক মন খারাপ, তারপরেও সুখ। তো এর সাথে প্রয়োজন আমার লেবু, তো সেজন্য গাছ থেকে গাছ পাকা লেবু ছিঁড়ে আনতেছি।
গলা সব গাঁট তোলা।
তো এখানে লেবু কয়েকটাই আছে, তো সবচেয়ে পাকা লেবু হচ্ছে যেটা প্রথম ধরেছি সেটা, তো সেটাই ছিঁড়ে নিলাম।
তো এখন কেটে নিব। তারপর হচ্ছে আমরা এখন খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। টেবিলে বসতে পারবো না যেহেতু আমরা সাতজন, তো ছয়জন, এজন্য মাদুরা বিষয় মাটিতে বসতেছি। টেবিলে সুবিধা লাগে না, মাটিতে বসে মানে পাটিতে বসে ল্যাপটপে বসে খেতে ভালো লাগে। তো এক এক করে আমি আমার খাবারের সব কিছুই নিয়ে নিলাম। তো আজকে আবার গরুর মাংস রান্না করি নাই, আজকে হচ্ছে মুরগির মাংস, দুইটা মুরগি একসাথে এনে রান্না করেছি। তারপর হচ্ছে গরুর মাংসগুলো আর এদিকে দানা ভাত আর হচ্ছে সাথে লেবু, দেখতে পাচ্ছেন। এক এক করে সবাইকে এখন ভাত বেড়ে দিচ্ছি। তো এখন হচ্ছে খেয়ে ফেলবো। সবাই মিলে বসে একত্রিত হয়ে খাওয়ার আনন্দটাই হচ্ছে আলাদা। তো সেই আনন্দটা আপনাদের সাথে ভাগাভাগি করে নিলাম। কেউ বাজে কোনো মন্তব্য করবেন না, সবাই ভালোবেসে বোন হিসাবে পাশে থেকে সাপোর্ট করবেন। ভিডিও ভালো লাগলে ভালো কমেন্ট করবেন, খারাপ লাগলে ইগনোর করে চলে যাবেন, তবুও খারাপ কমেন্ট করবেন না। তো আমরা সবাই খেতে বসে গেলাম। আমি খাচ্ছি প্রথম শুকনো মাংস দিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।